বাংলার ইতিহাস যেন এক রঙিন চিত্রপট, যেখানে রাজপ্রাসাদ, মন্দির, মসজিদ আর সংস্কৃতির গল্প জড়িয়ে আছে হাজার বছরের সুতোয়। সেই ঐতিহ্যেরই এক অনন্য প্রতীক ময়মনসিংহ জেলার মুক্তাগাছা জমিদার বাড়ি। মুক্তাগাছা শহরের কেন্দ্রেই দাঁড়িয়ে আছে এই ঐতিহ্যবাহী প্রাসাদটি, যা একসময় ছিল বাঙালির রাজকীয় ইতিহাসের প্রতিচ্ছবি। আজও যার দেয়ালে মিশে আছে সময়ের গন্ধ। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে মুক্তাগাছার জমিদার বংশের সূচনা হয়। বলা হয়ে থাকে এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ভবানীচরণ রায় চৌধুরী, যিনি তৎকালীন নবাবদের কাছ থেকে জমিদারি প্রাপ্ত হন। তার উত্তরসূরিরাই পরবর্তীতে নির্মাণ করেন এই বিশাল প্রাসাদ, যা ইতিহাসে পরিচিত মুক্তাগাছা জমিদার বাড়ি নামে। এই রাজবাড়িটি কেবল একটি বাসস্থান ছিল না, ছিল রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। ব্রিটিশ আমলে এখানেই অনুষ্ঠিত হতো নাটক, সঙ্গীত ও উৎসব, যা মুক্তাগাছাকে গড়ে তুলেছিল এক সাংস্কৃতিক নগরীতে। প্রাসাদটি মূলত ইউরোপীয় ও মুঘল স্থাপত্যশৈলীর মিশ্রণে নির্মিত। বিশাল আঙিনা, উঁচু খিলান ও প্রশস্ত বারান্দা আর অলঙ্কৃত জানালা, সব মিলিয়ে এক রাজকীয় স্থাপনা। মূল ভবনটি দুই তলা বিশিষ্ট। চারপাশে ছড়িয়ে আছে দালান, অতিথিশালা, নাট্যমঞ্চ ও পুকুর। দক্ষিণ দিকের বড় প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই চোখে পড়ে বিশাল দালানটির সামনে মনোরম কলাম ও গম্বুজ, যা এঁকে দেয় অপরূপ মহিমা। এখানে হতো যাত্রাপালা, কবিগান, নাট্যাভিনয়। সেই সব আয়োজন আজও জীবন্ত মুক্তাগাছার লোকমুখে। সময়ের সাথে সাথে হারিয়ে গেছে সেই রাজকীয় জৌলুস, ভেঙে পড়েছে প্রাসাদের অনেক অংশ। তবুও ইতিহাসের গাম্ভীর্য যেন আজও অনুভূত হয় এর প্রতিটি ইটে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বর্তমানে এই স্থাপনাটিকে ঐতিহ্য সংরক্ষণ তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে ধীরে ধীরে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে তাদের ঐতিহ্যের গল্প। আজও মুক্তাগাছা জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে নিঃশব্দে। তার দেয়ালের প্রতিটি ফাটলে লুকিয়ে আছে রাজকীয় অতীতের সুর।